Welcome back my another video. আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনি মেটা সুইট কিংবা মেটা ভেরিফাইড হয়ে সরাসরি ফেসবুকের কাছ থেকে সাহায্য নিতে পারবেন। তো সরাসরি আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে আপনি আপনার সমস্যার কথা ফেসবুককে জানাবেন এবং আপনার যদি কোনো সেট আপ কোনো কিছু সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি ফেসবুকের কাছে তাদের সেই সমস্যা সেই সমস্যাটা কিন্তু তুলে ধরতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আসার পরে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনি নিচেই দেখতেছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে আপনি সাপোর্টে চলে যাবেন। সাপোর্টে চলে আসার পরে আপনি কিন্তু দেখতেছেন এখানে কিন্তু আমি এর আগে দুইটা কিন্তু সমস্যা নিয়ে তাদেরকে জানিয়েছিলাম, তো তারা কিন্তু আমার এই সমস্যাটা সমাধান করে দিয়েছে ইনশাল্লাহ। তো আমি গতকাল রাত্রে অর্থাৎ আজকে কিন্তু আপনার এগারো তারিখ দেখেন আমি তাদেরকে জানিয়েছিলাম, মাত্র দুই ঘন্টাও লাগেনি, তার ভিতরেই কিন্তু আমার সমস্যাটা তারা ইনশাল্লাহ সমাধান করে দিয়েছে। এজন্য ফেসবুককে আমি ধন্যবাদ জানাই। তো আমি জানিয়েছিলাম যে why can not I use the star program, অর্থাৎ আমি স্টার প্রোগ্রাম নিয়ে তাদেরকে একটা আবেদন করেছিলাম এবং কিভাবে আমি এখানে আবেদন করেছিলাম সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে অবশ্যই কথা বলবো। এবং দেখেন তারা কিন্তু আমার সাথে সরাসরি এখানে কথা বলেছে, আমাকে ফোন দিয়েছিল, আমি তাদের সাথে কথা বলেছি ভিডিও কলে। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই যে দেখেন তারা কিন্তু আমাকে জানিয়েছিল যে স্যার আমরা আপনাকে এই যে অপশনটা দেখেন, তো দেখেন ফেসবুক কিন্তু আমাকে বলেছিল যে রাত একটা থেকে একটা পঁয়তাল্লিশের ভিতরে কিন্তু আমাকে অবশ্যই তারা জানাবে যে কিভাবে আমার সমস্যাটা নিয়ে আমি তাদের জানানোর পরে তারা কিন্তু আমাকে এটা বলেছিল। তারপরে কিন্তু যেই তাই যে কথা সেই কথাই, তারপরে আমাকে কিন্তু তারা কল দিয়েছিল এবং আমি কিন্তু তাদেরকে বারবার জানাচ্ছিলাম যে স্যার আমি আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি যে দেখেন এই যে তারা আমাকে কল দেবে বলে একটা আশ্বস্ত করেছিল, তা তারা কিন্তু কল আমাকে দিয়েছিল। তো আমি যেহেতু আপনাদেরকে নিয়ে এসলাম আমার যে পেজে, সেখানে আমি একটু প্রমাণের জন্য আমি সরাসরি সেখানে দেখালাম। আমি স্পেসিফিক কোনো প্রমাণ ছাড়া কথা বলি না। এর আগে কিন্তু আমি আপনার পয়লা জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু আমি আর একটা সমস্যার কথা তাদেরকে জানিয়েছিলাম, তো সেখানেও কিন্তু আমি তাদের যথেষ্ট সাড়া পেয়েছি। তো দেখেন অনেক কথা কিন্তু তাদের সাথে আমার হয়েছিল, অনেক কথাবার্তা বলেছিলাম। হ্যাঁ, তো স্ক্রিনশট না, আমি সরাসরি দেখেন তাদের সাথে অনেক কথা বলেছি, ইনশাল্লাহ আমার সমস্যাটাও তাদের সাথে শেয়ার করেছি, সমাধান করে দিয়েছে। এজন্য ফেসবুককে আন্তরিকভাবে দুঃখ জানাই ধন্যবাদ। তো আপনি কিভাবে Welcome back. তো আপনি কিভাবে আপনার যে সাপোর্ট ফেসবুক থেকে যে সাপোর্টটা নিতে চাচ্ছেন সেই সাপোর্টটা আপনি কিভাবে নেবেন এটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। আপনি দশটা পাঁচটা ভিডিও দেখা লাগবে না, এই একটা ভিডিও দেখলেই ইনশাল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আপনি একটু মনোযোগ দিয়ে, যেহেতু আজকে ভিডিওটা অনেক বড় হতে চলেছে, একটু মনোযোগ দিয়ে আপনি দেখবেন। তো এর জন্য আপনাকে তো নিয়ে চলে আসলাম। এখানে আসার পরে আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমি এর আগে এই একটা সমস্যার সমাধান করেছি, এই একটা সমস্যার সমাধান করেছি। তো আপনার যদি সমস্যা থাকে, আপনি যদি কোনো আপনার যদি এখানে দেখেন এরা সাজেস্ট করেছে এই যে এখানে, অর্থাৎ manage subscription, reel ads and estimates, star eligibility and performance bonus, অর্থাৎ এই কমন টপিকের উপরে যদি আপনি আলোচনা করতে চান কিংবা এই সমস্যাগুলো আপনার যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই এখানে যোগাযোগ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে ভাই আমার তো এই ম্যানেজ সাবস্ক্রিপশন আর reels ad and estimates, star eligibility, performance bonus এগুলো না, আমার তো ভিন্ন সমস্যা, অর্থাৎ আমার হচ্ছে জটিল সমস্যা, তাহলে আমি কিভাবে কি করব সেটা আমাকে একটু জানান। তো তারও জন্য তারা কিন্তু একটা ব্যবস্থা করেছে, আপনি অবশ্যই ধৈর্য ধরে আজকে ভিডিওটা দেখবেন। তো তার জন্য আপনি এখানে চলে আসবেন, এই যে কন্ট্যাক্ট উইথ সাপোর্ট, এই কন্ট্যাক্ট উইথ সাপোর্টে আসার পরে আমি এখানে চলে আসলাম। কন্ট্যাক্ট উইথ সাপোর্টে কিন্তু আমি চলে এসেছি। হ্যাঁ, চলে আসার পরে দেখেন এখানে কিন্তু আপনার আরও বিস্তারিত কিন্তু তারা বলে দিয়েছে, অর্থাৎ আপনার সমস্যাটা যদি মেটা ভেরিফাইড সাবস্ক্রিপশন নিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি তাদেরকে জানাতে পারবেন। অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলেও কিন্তু তার তাদের কাছে জানাতে পারবেন। অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে যদি কোনো সমস্যা হয় তাহলেও কিন্তু আপনি তাদেরকে বলতে পারছেন। অর্থাৎ কন্টেন্ট বা অডিয়েন্স নিয়েও যদি আপনার সমস্যা থাকে সেটাও আপনি কিন্তু তাদেরকে জানাতে পারবেন। এবং সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার সেফটি লাইন, অর্থাৎ আপনি সেফটি নিয়েও কিন্তু তাদেরকে আপনি জানাতে পারছেন। তো আর সব থেকে মানে লোভনীয় যে জিনিসটা মানুষ সবাই দৌড়াচ্ছে সেটা হচ্ছে মনিটাইজেশন প্রোফাইল, অর্থাৎ আপনি এই যে মনিটাইজেশন your profile এটা নিয়েও কিন্তু তাদের সাথে কথা বলতে পারছেন। আপনি যদি মনে করেন যে পে আউট সমস্যা নিয়ে বলবেন তাও বলতে পারছেন, অর্ডারস অ্যান্ড পেমেন্টস নিয়েও বলতে পারছেন, এগুলো নিয়ে আপনি অবশ্যই কথা বলতে পারছেন। এবং এখানে আপনি সরাসরি তাদের কাস্টমার কেয়ারের সাথে যদি কথা বলতে চান তো এর জন্য আপনাকে কিন্তু চলে আসতে হবে। এই যে এখানে দেখতেছেন, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি, get help with us something ice.
অর্থাৎ এই যে অপশনটা দেখছেন আপনি এই অপশনটাই চলে আসবেন। এখানে চলে আসার পরে একটু লোডিং নিচ্ছে। তো আপনি এখানে চলে আসার পরে আপনাকে কিন্তু অবশ্যই কি সমস্যা এবং কি টাইটেল সেই বিষয়ে কিন্তু আপনাকে average waiting time two minutes, অর্থাৎ আমি দুই মিনিট কিন্তু এখানে সময় পাবো, এর ভিতরেই আমার কিন্তু এখানে পূরণ করে দিতে হবে যে কিভাবে আমি এখানে পূরণ করব। তো আপনি অবশ্যই এখানে কিন্তু আপনার যে ভেরিফাইড নাম্বার বা চ্যানেল আছে এটা দিবেন এবং আপনার নাম্বারটা ভেরিফাইড হতে হবে। এখানে আপনি লিখবেন আপনার কি সমস্যা এবং আপনি এখানে স্ক্রিন শেয়ারটা দেবেন, অর্থাৎ স্ক্রিনশট, আপনার যে স্ক্রিনশটটা আছে সেটা কিন্তু আপনি এখানে দেবেন। Add screenshot or other files optional, এটা অপশনাল হলেও এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, আপনি চেষ্টা করবেন এখানে অবশ্যই দেওয়ার জন্য। তো দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলেই আপনি কিন্তু এই সাবস্ক্রিপশন যে অপশনটা দেখতেছেন এই সাব সাবমিটে চলে যাবেন, এই সাবমিটটা করে দেবেন। তো আমি যেহেতু পূর্বে সাবমিট দেওয়ার পরে কিন্তু আপনার এমন একটা অপশন আসবে এবং এখানে আপনি যে সাবমিটটার ডিটেলসটা লিখেছেন এই ডিটেলসটা আপনার এখানে শো হবে। শো হওয়ার পরে আপনার কিন্তু এমন একটা অ্যাড, অর্থাৎ সরাসরি আপনাকে কিন্তু তারা সরাসরি আপনাকে এমনটাই লিখবে, অর্থাৎ আপনি যখন দিবেন তখন কিন্তু তারা এখানে আপনাকে বলবে এভাবে একটা অ্যাড দিবে, অর্থাৎ তারা পরবর্তীতে আপনাকে হেল্প করবে।
আজকের ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে।
কিংবা যদি সামান্য পরিমাণেও যদি উপকারে আসে তাহলে অবশ্যই আপনি আমার এই পেজটাকে একটু সাবস একটু ফলো দিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন, যাতে সে নতুন নিত্য নতুন আপডেট আসলে অবশ্যই যেন আমার এই পেজের মাধ্যমে তারা জানাতে পারে। আর আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।